আমি 3-4 ঘন্টা ঘুমাই, সকালে ঘুমাই। প্রত্যেকটা মানুষের জীবনে বাবা মার জন্য একটা জায়গা থাকে, হাজব্যান্ডের জন্য একটা জায়গা থাকে, সন্তানের জন্য একটা জায়গা থাকে, ভাই বোনের জন্য একটা জায়গা থাকে। কারোর সাথে কারো তুলনা হয় না। আমি আরো অনেকবার বলেছি যে আমার হাজব্যান্ড যদি মানে আর একটু ভালো হতো, হয়তো ফেরেস্তা হয়ে যেত। যদি পৃথিবীতে ফেরেস্তা থাকতো, ও ফেরেস্তা হয়ে যেত। ও এত ভালো মানুষ। আমি তো জানি না আসলে ফিউচারে আমার কাউকে পছন্দ হবে, আদৌ মনে ধরবে কি ধরবে না, বয়স কেমন হবে সেটা আমি জানি না আসলে। এই মুহূর্তে কিছু বলতে পারতেছি না। ভবিষ্যতে আমি তো বিয়ে করবো এমন কোনো ব্যাপার না, আমি বিয়ে নাও করতে পারি, না করার সম্ভাবনাই বেশি। আর আমি আসলে এগুলো নিয়ে আমি একদমই চিন্তিত না। আমি শুধুমাত্র চিন্তিত আমার বাচ্চা এবং আমার কাজ নিয়ে। আমি অনেক কাজ করতে চাই, আমি চাই আমার কোম্পানিতে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হোক। সো এই লক্ষ্যে আপনারা নিশ্চয়ই শুনবেন আমরা ইন্টারন্যাশনালি লঞ্চ করেছি, আমরা দুবাইতে করতেছি, এখন আমরা নেক্সট উইক থেকে আমাদের ইউকেতে ওপেন হতে যাচ্ছে। সো আমি শুধুমাত্র আমার যদি সংসার বলেন, আমার যদি জীবন বলেন, আমার হাজব্যান্ড বলেন, সবকিছু এই মুহূর্তে আমার বিজনেস। আমি জানি না, সবকিছু আল্লাহ তাআলা জানে, আগ বাড়িয়ে কিছু বলতে চাচ্ছি না। আমি 3-4 ঘন্টা ঘুমাই, সকালে ঘুমাই। আমি জানি না আসলে মেকআপ করে আর কি, মেকআপ করে আসছি এখন।
এখন বর্তমানে কতজন আপনার ইয়ে আছে, সহকর্মী আছে আপনার প্রতিষ্ঠানে?
যে আমাদের কোম্পানির সাথে হাজার খানেক মানুষ তো রিলেটেড আমাদের কোম্পানির সাথে, অনেক ফ্যাক্টরি আমাদের সাথে কাজ করে। আমাদের আছে 200 প্লাস এমপ্লয়ি আছে আমাদের, 200 প্লাস। না আমার হ্যাঁ, আমরা একটা অ্যাপস বানিয়েছি যেটাতে আমরা বাংলাদেশের পণ্যকেই রিপ্রেজেন্ট করব, পোশাক এবং fashion industry related, beauty related, সব কিছু ফ্যাশন ইন্ডাস্ট্রি রিলেটেড। এবং আমার স্বপ্ন যে আমার প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা অলরেডি ইন্টারন্যাশনালি লঞ্চ করেছি। সো আমি চাই যে পুরো পৃথিবীতে আমাদের নাম ছড়িয়ে যাক। ভালোবাসার ডেফিনেশনে প্রথমেই চলে আসবে আপনার বিশ্বাস এবং বিশ্বাস, ভরসা, আন্ডারস্ট্যান্ডিং। আন্ডারস্ট্যান্ডিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমার হাজব্যান্ড আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতো, আমি ওকে চোখ বন্ধ করে বিশ্বাস করতাম। আমি আরও অনেকবার বলেছি যে আমার হাজব্যান্ড যদি মানে আর একটু ভালো হতো, হয়তো ফেরেস্তা হয়ে যেত। যদি পৃথিবীতে ফেরেস্তা থাকতো, ও ফেরেস্তা হয়ে যেত। ও এত ভালো মানুষ ছিল। প্রত্যেকটা মানুষের জীবনে বাবা মার জন্য একটা জায়গা থাকে, হাজব্যান্ডের জন্য একটা জায়গা থাকে, সন্তানের জন্য একটা জায়গা থাকে, ভাই বোনের জন্য একটা জায়গা থাকে। কারোর সাথে কারো তুলনা হয় না। আমি মনে করি, আমি চেষ্টা করি, আমি নারীদের জন্য কাজ করার চেষ্টা করি। এখন অনেকে হয়তো মনে করে, বাট আমি চেষ্টা করে যাচ্ছি আর ভবিষ্যতে চেষ্টা করে যাব।